Hey guys, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে দেখাতে চলেছি এই যে অ্যাপাচি 180 BS4টা দাঁড়িয়েছে, এই গাড়িটার চেন স্প্রকেটটা আমরা বদলাবো, ঠিক আছে? এই গাড়ির চেন স্প্রকেটটা বদলাবো। আর এই যে চেন স্প্রকেটটা বদলানোর ভিডিওটা তুলে ধরা হয়েছে শুধুমাত্র যারা নতুন মেকানিকের কাছে এসেছে সেই সব ভাইদের জন্য, ফুল ডিটেলসের ভিডিও, ঠিক আছে? যারা শর্ট ভিডিও দেখতে আগ্রহী তারা ভিডিওটা স্কিপ করতে পারো, আর যারা শেখার জন্য আগ্রহী তাদের জন্য ভিডিওটা। চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমরা চেন স্প্রকেটটা খুলে দেখিয়ে দেবো তোমাদেরকে এর ভিতরে কী কী থাকে। এটা এমআরপি দেখো কত আছে। আগে আমরা এর ভিতরে মালটা খুলে দেখাই, তারপর এমআরপিটা আমরা দেখাচ্ছি। আর সঙ্গে একেবারে ড্রামের যে কাবলিং রবারটা না, সেটাও বদলে দেবো, ঠিক আছে? এই যে BS4 Apache 180। আর যত দিন যাচ্ছে না তত কিন্তু প্রতিটা মাল অনেক মেহেঙ্গা হচ্ছে, অনেক দাম বাড়ছে। মানে তুলনামূলক গাড়ির দামও যেমন বাড়ছে তেমন কিন্তু পার্টসের দাম বাড়বে, এটা কিন্তু সাধারণ ব্যাপার। তো এই ছিল এর ভিতরে, মানে একটা প্যাকেটের ভিতরে কিন্তু চেনের পুরো কিটটা চলে আসে, ঠিক আছে? আমাদের অনেক কাস্টমার ভাইরা এসে জিজ্ঞাসা করে, ভাই সামনের স্পকেটটা কত পড়বে বা পিছনের স্পকেটটা কত পড়বে। এরকমভাবে আলাদা আলাদা লোকাল পাওয়া যায়, অরিজিনাল পাওয়া যায় না। আর আলাদা লাগালেও ভালো রেজাল্ট আসে না। এটা কিন্তু জেনুইন প্রোডাক্ট টিভিএসের। এর সঙ্গে দিয়েছে দেখো চেন দিয়েছে, আর দুটো লক দিয়েছে, যেটা বোল্ট নাট দুটো লক করে রাখবে। আর যে বড় স্পকেট, মানে চাকার সঙ্গে যে স্পকেটটা থাকে সেটা, আর ছোটো স্পকেট। আর এই হচ্ছে এটার পার্ট নাম্বার, খুব একটা জরুরি জিনিস না। আর এটার এমআরপি দেখাবো। এটার এমআরপি দেখো 1474 টাকা। সঙ্গে চেনের কভারটাও খারাপ আছে, আমরা এর জন্য চেনের কভারটাও কিন্তু চেঞ্জ করে নেব। চেনের কভারটারও খুব বেশি দাম না, ঠিক আছে? অ্যাপাচি চেনের কভার, চেন কভারের কিন্তু খুব অল্প দাম। এই হচ্ছে নতুন চেন কভার এই গাড়ির জন্য। তো গাড়ির চেনের আর কি স্পকেটের অবস্থাটা একবার দেখাবো। দাঁতগুলো দেখো একদম হুলন্ত হয়ে গেছে, আর না ক্ষয়ে ক্ষয়ে পুরো ভোতা হয়ে গেছে। আর চেন টাইট হওয়ার আর জায়গা নেই, ঠিক আছে? চেন টাইট হওয়ার আর জায়গা নেই। তো চলো পুরোটা খুলে নেওয়া যাক। আর আমরা খোলা থেকে লাস্ট পর্যন্ত ভিডিও কিন্তু দেখাবো, ঠিক আছে? এই ভিডিওর মাঝখানে পুরো ডিটেলে ভিডিওটা মানে আর কি কাজটা তুলে ধরা হয়েছে। তো যে সমস্ত ভাইরা আর কি মোটরসাইকেলে কাজ শিখছো তাদের জন্য ভিডিওটা মন দিয়ে দেখো, আর একদম স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। হ্যাঁ, আর না বুঝে কেউ কমেন্ট করবে না ফুল ভিডিও না দেখে। ফার্স্টে আমরা চাকাটা খুলে নেব।
আর অ্যাপাচির ডিশ মডেলের চাকা খোলা কিন্তু সব থেকে ইজি অ্যাপাচি, মানে সমস্ত গাড়ি রেয়ার হুইল খোলার দিক থেকে অ্যাপাচির হচ্ছে সব থেকে ইজি ব্যাপার, যেটা মানে যারা নতুন কাজ শিখছে তাদের কাছ থেকে তো মানে তারাও অ্যাভেলেবেল খুলতে পারবে, ডিশের চাকার অ্যাভেলেবেল লাগাতে পারবে।
ঘট ঘট করে আওয়াজ হচ্ছে। ওই সামনেটা করে।
আর এটা খোলার পরে আমরা যেটা যেটা খারাপ দেখবো সেটা সেটা সব চেঞ্জ করে দেবো। হ্যাঁ, মানে এটা হচ্ছে একদম মাস্টার চেন কিট চেঞ্জ হবে এরকম একটা ব্যাপার। আর গাড়িটার ড্রাম রবারটা দেখতে পাচ্ছ কতটা বসে গেছে। আর ড্রাম রবার কিন্তু বসে গেলে কি হয়, আমাদের গিয়ারে দিলে কিন্তু একটা ধাক্কা মারে, খাটাস করে একটা ধাক্কা মারে, মনে হয় যেন চেনটা ঢিলা আছে এরকম একটা ধাক্কা মারে। তো এই কারণে আমরা এর যে ড্রাম রবার সেটাও চেঞ্জ করে দেবো। ড্রাম রবারের দুটোর আমি পার্থক্য একটু দেখাবো। ড্রাম রবারটা ছেড়ে দাও। এটার দাম দেখো একটুখানি, ড্রাম রবারের দাম কিন্তু 206 টাকা। তুলনামূলক সমস্ত মোটরসাইকেল আমাদের বাজারে যেগুলো আছে, আমাদের মার্কেটে যেগুলো দেখা যায়, তার থেকে সমস্ত মোটরসাইকেল থেকে তুলনামূলক একটু ড্রাম রবারের দাম বেশি। এই গ্যাপটা দেখো, গ্যাপটা পুরোনোটা কিন্তু অনেকটা বড় আর নতুনটা কিন্তু একটু ছোট। আর একটু ছোট মানে কি একদম পারফেক্ট, আর একটু বড় মানে একটু ফলস তৈরি হবে। আর ফলস তৈরি হওয়া মানে কিন্তু চেনে একটা ঘপাট করে বাড়ি দেবে গিয়ারে দেওয়ার সঙ্গে সঙ্গে, মনে হবে যেন চেনটা ঢিলা আছে এরকম। কি অবস্থা দেখো দাঁতের, দাঁত একদম নেই বললে চলে। পিছনের স্পকেট কিন্তু একদম নষ্ট, আর সামনের স্পকেট তো আরও খারাপ অবস্থা, দেখাবো একটু। আর এইখানে যে কাঁচটা দেখতে পাচ্ছ না, এত মানে গন্দেগি, এত ধুলো মানে বালি ময়লা, এগুলো কিন্তু পরিষ্কার করে লাগাতে হবে। সকল সময় চেন কিট লাগানোর সময় পরিষ্কার করে লাগাতে হবে। এ দেখো নতুন আর পুরোনোটার পার্থক্যটা দেখো। আর চেন কিট লাগাতে কিন্তু একটা ভালো সময় লাগে, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে। অনেক মিস্ত্রি ভাইরা কী করে, চেন কিটটা খুলে ব্যাস লাগিয়ে দেয়, নতুনটা পুরোনোটা খোলে নতুনটা লাগিয়ে দেয়, কোনো পরিষ্কার করা করে সিন নেই বা পরিষ্কার করে না, বা জায়গাগুলো মানে আমরা যেরকম ডিজেল বা কেরোসিন দিয়ে একবার ধুয়ে নতুন করে গ্রিস করে গ্রিসটাকে উড়িয়ে, হ্যাঁ সেরকমভাবে কাজ, মানে এই ভিডিওতে সমস্ত রকম তুলে ধরেছি। তাহলে তোমরা ভিডিওটা ফুল লাস্ট পর্যন্ত দেখলে পার্থক্যটা বুঝতে পারবে যে অন্যান্য ভাইরা যে কাজ করে আর আমাদের কাজের মধ্যে যে পার্থক্যটা আছে, ঠিক আছে। আর সমস্ত মিস্ত্রি ভাই মানে সমস্ত মিস্ত্রি ভাইদের বলবো কাজ সকল সময় সুন্দর করে করতে হবে। আমাদের কিন্তু কাজের ওপরেই রুজি রুটি, আমাদের কাজ যদি খারাপ হয় তাহলে কিন্তু আমাদের মার্কেটে বদনাম, যেহেতু আমাদের কাজ ভালো করে করতে হবে। তো আমাদের পটলের গিয়ার বক্সটা ধুয়ে নেওয়ার জন্য বলা হয়েছে, ওইখানে যেহেতু অনেক ধুলোবালি ময়লা আছে, ওই অবস্থায় যদি আমরা চেন কিটটা ফিটিং করে দিই কী হবে, তাড়াতাড়ি এর লং লাস্টিং অনেকটা কমে যাবে, মানে তাড়াতাড়ি ওই ধুলোবালি লেগে আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এই অবস্থা দেখো, হাফ এক্সেলের বিয়ারিংটা অনেক নষ্ট হয়ে গেছে, আমরা খুলে আগে দেখি। অনেক সময় হাফ এক্সেলটা ওইখানে নড়ে, ঠিক আছে, একটু ফলস থাকে।
খুলে দেখবো কী অবস্থা। অলরেডি এবার হাওয়া মেরে ক্লিন করে দিচ্ছে। এই জায়গাটা একদম সুন্দর করে পরিষ্কার না করলে কী হয়, দেখতেও তো খারাপ লাগে, কাজ করতেও ভালো লাগে না। হাফ এক্সেলটা এবার দেখাবো। হাফ এক্সেলের বিয়ারিংই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। হাফ এক্সেল এতটা নড়ে না, বিয়ারিংটাই নষ্ট হয়ে গেছে। তো বিয়ারিংটা আমরা ফার্স্ট খুলেই দেখব। আর সমস্ত কাজ করার সময় কিন্তু ভালো যোগান এবং ভালো টুলস দরকার। টুলস না থাকলে কিন্তু তুমি কাজ করতে পারবে না, আর টুলস না থাকলে ভালো ফিটিংসও আসবে না। দেখো বিয়ারিংটা কি অবস্থা, তো বিয়ারিং একদম বাদ, ঠিক আছে, গিরিশও নেই, এরকম একটা অবস্থা বিয়ারিংটা। আর চাকায় বা যে সমস্ত জায়গায় বল রেসারে যে সমস্ত জায়গায় মানে বিয়ারিং বা বল বিয়ারিং যেখানে ঘোরে বা গরম হয় না, সেসব জায়গায় কিন্তু আমরা লাল লাল কালারের যে গ্রিসটা আছে না, ক্যাস্ট্রলের সিবি পারফরমেন্স, সেটা ইউজ করব। তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখানো হবে, তোমরা থাকো লাস্ট পর্যন্ত, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দুটোর ভিতরে পার্থক্য দেখো, এটা কিন্তু একদম দাঁত নেই। দুটো স্পকেটের ভিতরে কতটা ডিফারেন্স দেখো, দাঁতগুলোর টিথগুলো একদম কিন্তু বসে গেছে, ঠিক আছে। আর চেন কভারটা বাদ মানে বদলানো হবে।
দেখা যাচ্ছে না।
এই যে চেনটার এই কভারটা দুমড়ে গেছে, দুমড়ে যাওয়ার পর ওই জায়গাটায় কিন্তু টাচ হচ্ছে, দেখতে পাচ্ছ এই ব্যান্ড হয়ে গেছে, এই জায়গায় টাচ হচ্ছে, তার জন্য চেন কভারটা বদলানো হবে। আর হাফ এক্সেলের বিয়ারিংটা আমরা এনআরবির বিয়ারিং দিয়ে দেবো, ঠিক আছে। এনআরবির বিয়ারিং অনেক সুন্দর বিয়ারিং, যার দাম 213 টাকা। আর এখানে বিয়ারিংয়ের সাইজ লাগে 62.5। বিয়ারিংটা বার করে দেখাই কেমন কোয়ালিটি, একদম সেম যেমন ওতে দেওয়া আছে ঠিক সেম বিয়ারিং আমরা কিন্তু এখানে দেবো। আর এই যে বিয়ারিংটা আমরা বদলাচ্ছি না, এটা কিন্তু গাড়ির সঙ্গের যে বিয়ারিং, মানে গাড়ির সঙ্গে যে বিয়ারিংটা ছিল সেই বিয়ারিংটাই প্রথমবার বদলানো হবে। এটাকে আমরা ফুল সুন্দর করে গিরিশ করবো। আর বিয়ারিং, অনেক বিয়ারিং এর সঙ্গে কিন্তু গিরিশ করা থাকে না, নতুন অবস্থায় কিন্তু গিরিশ করা থাকে না, ঠিক আছে। আবার বেশ কিছু বিয়ারিং আছে যেগুলো গিরিশ করা থাকে। এই দেখো আমরা যে গিরিশের কথা বলছিলাম, এই হচ্ছে সেই গিরিশটা, যেটা হচ্ছে বিয়ারিং জোন যে সমস্ত জায়গা আছে সমস্ত জায়গায় কিন্তু আমরা এই গিরিশ দেওয়ার জায়গাগুলো কিন্তু আমরা এটা দেবো। আর এই যে বিয়ারিংটা আমরা ঠুকে নিলাম না, গিরিশটা দেওয়ার পরে ঠুকে নেওয়ার পরে ওই যে গর্ত গর্ত মতো হয়ে গেছে, গিরিশগুলো কিন্তু ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। এই কারণেই কিন্তু গিরিশটা ঠুকে নিলাম, এই বিয়ারিংটা ঠুকে নিলাম। অনেকে এই ব্যাপারটা জানে না যে বিয়ারিংয়ে গিরিশ করলেই হয়তো মানে নিচের সাইডে যেহেতু কলার দেওয়া আছে তো নিচের সাইডে আমি দিতে পারছি না, তো আমি একটু বিয়ারিংটা ঠুকে নেবো, নিলে নিচের সাইডে কিন্তু বিয়ারিংয়ের গিরিশটা চলে যাবে।
এবার বিয়ারিংটা কাপলিংয়ে আমরা লাগিয়ে নেবো। আর সমস্ত কিছুর জন্য কিন্তু একদম ওর যে পারফেক্ট যোগানটা কিন্তু দরকার, যোগান না হলে কিন্তু তোমরা কোনো কাজ করতে পারবে না। আর যোগান না থাকলে কাজ করার পরেও তোমরা ভালো পারফরমেন্স কিন্তু পাবে না, ঠিক আছে। যোগান আর টুলস একদম খুবই জরুরি জিনিস। বর্তমান সময়ে যে BS6 এর গাড়িগুলো কিন্তু বার হচ্ছে, আমাদের কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণে আর কি যোগান বা টুলস না থাকলে আমরা কিন্তু কাজ করতে পারবো না, ঠিক আছে। তো তোমরা সকল সময় আগে মানে টুলস, কাজ করার জন্য কিন্তু টুলস দরকার, যার উপরে রুজি রুটি সেটাকে কিন্তু ভালো করে ধ্যান দিতে হবে। আর দেখো বিয়ারিং আমরা কিন্তু ফুল ফিটিংস করে ফেলেছি। এবার কী করবো, চাকার যে গ্রিসগুলো না, বিয়ারিংয়ের যে গ্রিসগুলো, এই গ্রিসগুলোর উপরে আমরা কিন্তু গ্রিস করবো না। সমস্ত মিস্ত্রি ভাই একটাই ভুল করে, পুরোনো গ্রিসের উপরে কিন্তু গ্রিস দিয়ে দেয়। আর আমরা কি করবো, এই গ্রিসগুলো ফার্স্টে উড়িয়ে দেবো, দিয়ে বিয়ারিং একদম নতুনের মতো পরিষ্কার করে ফের আমরা এখানে কিন্তু নতুন গ্রিস দেবো। আমরা ওই অন্যান্য ভাইদের মতো কাজ করব না যে পুরোনো বিয়ারিং পুরোনো গ্রিসের উপরে আবার গ্রিস দেবো। হ্যাঁ দেখো গ্রিসটা দেখলে এবার হাওয়া মারবো, গ্রিস কিন্তু উড়ে যাবে। আর কাপড় দিয়ে ঢাকার কারণ হচ্ছে গ্রিসটা উড়ে চারিদিকে বার হবে না, ওই একটা এরিয়ার মধ্যে বদ্ধ থাকবে, এই জন্য কাপড় দিয়ে ধরা। বিয়ারিংটা দেখতে পাচ্ছ পুরো একদম নতুনের মতো হয়ে গিয়েছে। এবারে গ্রিসটা দিয়ে দেবো সুন্দর করে, একদম ভরপেটটা গ্রিস দিতে হবে, ঠিক আছে। যে অন্যের গাড়ি বা মানে কাজে দিয়েছে আমার কাছে বলে আমি বাজিয়ে কাজ করবো না, আমার জন্য, আমার এই কাজ করার জন্য কিন্তু পয়সা দিচ্ছে, সে ফ্রি করাচ্ছে না। আর এই দেখো ক্যাস্ট্রলের সিবি পারফরমেন্স রেড কালারের গ্রিস, যেটা আমরা চাকা বা বলেসারে মানে এইসব যে সমস্ত জায়গার বিয়ারিং গরম হয় সেই সমস্ত জায়গায় কিন্তু রেড কালারের গ্রিস দিতে হবে। আর আমরা পুরোনো ড্রাম রাবারটাই এবার চেঞ্জ করে দিলাম।
তোর মার ভাই এই তো।
এবার কাপলিংটা লাগিয়ে স্পকেটটা সেট করে নেবো ঝপাঝপ। আর ভিডিওটা কিন্তু অনেক লম্বা লম্বা এই কারণেই করা হয়েছে যে পুরোটা ডিটেলসে দেখানো হবে, পুরোটা একদম। অনেক মানে ইউটিউবে তোমরা অনেক ভিডিও পেয়ে যাবে যেগুলো শর্ট ফর্মে আর আছে দেওয়া আছে, মানে কাট কাট করে দেওয়া আছে, জাস্ট ফিটিংসের জায়গাগুলো দেওয়া আছে, তার মাঝখানে কি হয়েছে, কোনগুলো সমস্যা, কোনগুলো ভুল, কোনগুলো ঠিক হয়েছে কাজের মধ্যে, এরকমগুলো সব কেটে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আমাদের ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা একদম কোনো মানে নো এডিটিং ভিডিও পাবে, ঠিক আছে। আর যে লকটা দিয়েছিল, এই নাটগুলো যদিও লক দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু তারপরেও লক দিয়েছে যেহেতু আমি লাগিয়ে দিয়েছি, দিয়ে লক করে দিলাম। লকগুলোর কাজ হবে কি, নাটগুলো যদি কখনো ঢিলা হয়ে যায় চলতে চলতে, লকগুলো কিন্তু ঢিলা হতে দেবে না। তো এবার ফিটিংসের পালা, চলো ফিটিংস করে নেওয়া যাক। আর ফিটিংস চেন কিট কিন্তু ফিটিংস করতে গেলে সবার আগে লেন্থটা সোজা রাখতে হবে, ঠিক আছে। লেন্থ যদি তোমরা সোজা না রাখো তাহলে কিন্তু চেন লং লাস্টিং তো করবেই না, আর পারফরমেন্স তোমরা পাবেই না, সেই গাড়ি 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 করে আওয়াজ আসবে। তো এই হচ্ছে নতুন চেন।
আর চেনটা লাগানোর সময় মোটে একদম মানে ধুলোবালিতে টাচ দেওয়া যাবে না, তাহলে কী হবে, আবার ফের ধুলোবালি লেগে যাবে। এমনি চলার সময় তো ধুলোবালি লাগছেই, তারপরেও আমরা একটু বাঁচিয়ে কাজ করার চেষ্টা করব। আর এই জায়গাটা ব্লার হওয়ার কারণ কাজ করতে করতে হঠাৎ হঠাৎ ফোকাসটা মিস করে দিয়েছে, যার কারণে একটু হালকা ব্লার হয়ে গেছে। একটু কাছ থেকে দেখাবো লক লাগানোটা। ফিটিংস কিন্তু পারফেক্ট হওয়া চাই, তা নাহলে কিন্তু পারফরমেন্স ভালো দেবে না। তো লকটা লাগানো কমপ্লিট। এবার আমরা চেনটা টাইমিং বাঁধবো, মানে টাইমিং বলতে আর কি চেনটা লেন্থ বাঁধবো, আর হচ্ছে কতটা ঢিলা রাখবো কতটা টাইট রাখবো সেটাকে আমি টাইমিং বললাম। তো সেইটা আমরা ফার্স্টে সেটিং করে দেবো। আর এইখানে কিন্তু সেটিংস, এর কিন্তু সেটিংসটাই মেন, যেটা লং লাস্টিং করবে একমাত্র সেটিংসের উপরে, ঠিক আছে? যেহেতু ওইখানে ভালো করে কাজ করতে হবে। আর তোমরা নতুন চেন লাগানোর পরে যদি মেনটেনেন্স না করো না, চেন কিন্তু নতুন আর পুরোনোর ভিতরে কোনো পার্থক্যই পাবে না। অনেক ভাইরা আছো ভাবো যে নতুন চেন লাগিয়েছি ব্যাস আমার 2 বছর একটানা চলে যাবে, কোনো সমস্যা নেই, শুধু বছরে দুটো সার্ভিস করিয়ে নেবো ব্যাস চেন ঠিক থাকবে। একদমই না, এটা ভুল ধারণা। তোমরা চেন কিন্তু মেনটেনেন্স যত করবে তারই উপরে কিন্তু চেনের কিন্তু লং লাস্টিং বাড়বে, ঠিক আছে? কোম্পানি তো কোম্পানির মতো বলে দিয়েছে যে এত কিলোমিটারের মধ্যে চেঞ্জ করো, কিন্তু তুমি যদি ভালো করে মেনটেনেন্স করো দেখা যাচ্ছে কোম্পানি যা বলেছে তার থেকেও আরও বেশি বেশি দিন লং লাস্টিং করবে। তো এই হচ্ছে চেনের লেন্থ, একদম সোজা মাথা থেকে ও মাথা একদম লেন্থ সোজা থাকবে, তবেই কিন্তু চেনের লং লাস্টিংটা বাড়বে। তো এবারে চাকাটা লাগিয়ে নেব, ঠিক আছে? চেন কভারটা এখন লাগাবো না, চাকাটা আগে লাগাবো। আর যে কোনো ডিশের হুইল না, এগুলো অনেক সুন্দর লাগে চাকাটা ফিটিংস করতে,
ফ্যানে ফ্যানে সেই বুয়োর দাদু ধই আর মা ধই না, আমার কেউ নেই ওর দুনিয়া।
মানে সবই নিজে হাতে করা সম্ভব না, যার কারণে আমরা সবাই ভাগযোগ করে করি, ঠিক আছে?
মানে একজন একটা কাজ পরিপূর্ণ করতে গেলে একটা অনেক সময় লেগে যাবে। আমরা যদি একটা কাজ দুই তিনজন মিলে করি না, যে কাজটা 1 ঘন্টা লাগবে সেই কাজটা কিন্তু তিনজন মিলে করলে কিন্তু আমাদের আধা ঘন্টার ভিতরে কমপ্লিট হবে। আর যে কাজটা আর কি ওই কাজটা সেম আমি একা করলে কিন্তু 1 ঘন্টার বেশি লাগতে পারে। তো আমরা সবাই ভাগে যোগে কাজ করি যখন আমরা ফ্রি থাকি। আর এই যে ভিডিওটা করা হচ্ছে কিন্তু এটা অনেক অনেক রাতের বেলা, প্রায় 12টা নাগাদ এই ভিডিওটা করা হচ্ছে। কারণ ভিডিও তো দিনের বেলা করা সম্ভব হয়ে ওঠে না, কারণ আমাদের অনেক কাজেরও চাপ থাকে, সবার কাজ বা সবার গাড়ি ডেলিভারি দেওয়ারও ব্যাপার থাকে, আর মানুষজনের মাঝখানে সকল সময় ভিডিও করা হয়ে ওঠে না। সেই জন্য আমরা ভিডিও বেশিরভাগ আমরা করি ভিডিও রাতের বেলা এবং দুপুরের টাইমে, যে টাইমটা মানুষজন কম থাকে বা আমরা একটু ফ্রি থাকার মতো হই খাওয়ার টাইমটায় যেমন, সেই সব টাইমে আমরা একটু ভিডিও বেশি করি। আর ভিডিও করার পরেও কী হয়, আমরা সকল সময় টাইম মতো আপলোড দিতে পারি না, কারণ ভিডিও শুধু করলে হয় না, এটা এডিটিং দেওয়ারও ব্যাপার থাকে বা আমাদের যে ধরনের ভিডিও ভয়েস দেওয়ারও ব্যাপার থাকে। আর বর্তমান সময়ে না চারিদিকে গান বাজনা বন্ধ নেই, মানে আর কি সমস্ত রকম অনুষ্ঠান এটা সেটা হতেই আছে। তো এইসব গান বাজনা আর কি এর থেকে আপলোড দিয়ে দিলে মানে ভয়েসটা টেনে নেয়, তো আপলোড দিয়ে দিলে কী হয়, ইউটিউব আমাদেরকে কপিরাইট দেয়, যার কারণে আমরা সকল সময় চেষ্টা করি কোনো গান বাজনা ছাড়াই আর কি ভিডিও আপলোড করার জন্যে। বা যখন যে টাইমটা গান বাজনা থাকে না, চলে না, সেই টাইমে আমরা ভিডিওতে ভয়েস দেওয়ার চেষ্টা করি, সেই জন্য আমরা টাইম মতো ভিডিও আপলোড দিতে পারি না। তো একদম ফিটিংস কমপ্লিট হয়ে গেছে, চাকাটা পাক দেওয়ার পরে দেখতেই পেলে। এবারে আমরা এটাতে কিন্তু আমরা ইঞ্জিন অয়েল বা গিয়ার অয়েল দেবো না, আমরা চেন লুব দেবো, ঠিক আছে। চেন ক্লিনার এবং চেন লুব আছে, তো নতুন চেন যেহেতু ক্লিনার দেওয়ার প্রয়োজন নেই, আমরা চেন লুব দেবো। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করবো ভিডিও মানে কি লুব দেওয়াটা,
ফোনে হবে না, একটা ভালো ফোন কেন আইফোন।
কারণ আমরা এখানে কিন্তু রোল অনের কিন্তু চেন লুব ইউজ করছি। হ্যাঁ, রোল অনের চেন লুব খুব সুন্দর। আর রোল অন কিন্তু অরিজিনালের কিন্তু চেন কিট বানিয়ে দেয়, হিরো বা হন্ডা বা টিভিএস এরা কিন্তু নিজেরা চেন কিট বানায় না, এই ধরনের সাইডের যে কোম্পানিগুলো আছে এদের কাছ থেকে বানিয়ে নেয়। তো সেই কোম্পানিরই আমরা চেন লুপ কিন্তু ইউজ করলাম এখানে দেখতেই পেলে। এবারে আমাদের পালা চেন কভারটা ফিটিংস করা, ঠিক আছে। তো বারবারই পটল বলছে আমি ফিটিংস করব, কিন্তু আমি পটলকে বললাম না তুই আমার কাছে ছেড়ে দে, ফের আমি ফিটিংস করে দিচ্ছি। তো পটল উঠে গেল যে বাবু এটা তুমি লাগিয়ে দাও। আর কাজ কিন্তু সকল সময় কাজের মতো করতে হবে, কাজে কিন্তু ফাঁকি মারলে চলবে না। ফাঁকি মারলে মানে আর কি যে কাস্টমার ভাই কাজ করাচ্ছে সে না পারফেক্ট রেজাল্টটা কিন্তু পাবে না, মানে গাড়ির প্রতি আর মায়াটা অনেকটা কমে যায় আর কি, রেজাল্ট ভালো না আসলে। যেহেতু এত টাকা খরচ করার পরে যদি সে রেজাল্ট ভালো না পায়, পারফরমেন্স ভালো না পায়, তাহলে সে মানে আর কি সে নিজে থেকেই আর কি খারাপ একটা চিন্তাধারার মধ্যে চলে যায় সেই সময়। তো আমরা কাজ সকল সময় পারফেক্ট করার চেষ্টা করব।
তো চলো একটু ফাস্ট করে দিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, যেহেতু এগুলো সচরাচর আমরা সবাই দেখেছি, এগুলো ডিটেলসে দেখার প্রয়োজন নেই, তো সবাই জানি ওটা। তো এই ভিডিওর মাধ্যমে আমরা কি দেখালাম, পুরো কিন্তু গাড়িটার চেন কিটটার একদম প্রথম খোলা থেকে শেষ পর্যন্ত কিন্তু কিভাবে ডিটেলসে আমরা ভিডিও তুলে ধরেছি তোমাদের সামনে। তো আমাদের কাছ থেকে এই ধরনের ভিডিও আশা করতে হলে মানে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর লাইক করতে হবে এবং বেল আইকনে অল করতে হবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ধন্যবাদ। লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।